তোমারই কারণে জজ জেনারেল হয়েছি মন্ত্রী নেতা, ভুলি নাই মোরা যত কিছু পাওয়া তোমারই দান হে পিতা। আজকে আমরা যে যেখানেই আছি এই মহামানবের কল্যাণী। আমি এই কথাগুলো কিন্তু আমার যখনই সুযোগ হয় আর্মির কোনো ফাংশনে আমি কিন্তু তারা জোর করে বলি, আর ওই আমাদের বিচারক যারা তাদের সামনেও বলি কথাটা। আসলে এটা তো আর এত সহজে হয় নাই। আমার অদ্ভুত মানে হতবাক লাগে যে এমন কি নেতা পৃথিবীতে জন্মেছে কিনা আমি জানি না, যে নেতা 7ই মার্চে একটা কল দিয়ে গেছে, তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং দেশ স্বাধীন না হওয়া পর্যন্ত আমাদের যুদ্ধ করতে হবে। এরপরে কিন্তু আর কিছু প্রয়োজন পড়ে নেই। প্রত্যেকটা বাঙালি যারা দেশপ্রেমিক, অবশ্যই আমি বলবো, কারণ গাদ্দার তো ছিলই, দেশপ্রেমিক যারা তারা কিন্তু বুঝে গেছে যে যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করতে হবে। এরপরে কে রেডিওতে বললো কে না বললো, it doesn't matter at all. এবং সারা Bangladesh এর মানুষ কিন্তু তখন বুঝে গেছিল, বাঙালি যারা, যে আমাদের যুদ্ধ করেই দেশটাকে স্বাধীন করতে হবে। আর তখনও যেমন কিছু গাদ্দার ছিল, এখনও সেই গাদ্দাররা আর একটু শক্তিশালী হয়েছে। তারা অর্থনৈতিকভাবে আগের চেয়ে অনেক বেটার অবস্থায় আছে। সারা পৃথিবীতে যারা মুক্তিযুদ্ধ চায় নাই, Bangladesh চায় নাই, তার সেখানে যারা ছিল তারাও কিন্তু এখন তাদেরকে সরাসরি সাহায্য করছে। আপনারা এই নির্বাচনের আগে খুব ভালোভাবেই বুঝছেন। এরা এই কাজ করবেই, তাহলে আমরা কি করব? ওদেরটা তো আর আমরা ঠিক করে দিতে পারবো না, ওদিকে তার বলতে পারবো না বাবারা এটা করো না, কিন্তু আমাদের কি করণীয়? আমি সেই জায়গাটাই আসতে চাই, কারণ আমরা নিজেরা যদি না দাঁড়াই তাহলে কিন্তু ওদের কাজ ওরা করে যাবে। এবং আপনারা দেখেন আজকে বুদ্ধিজীবীদের কারো চোখ তুলে ফেলেছে, কারো ইয়ে করেছে, সেই কথা আপনারা বলেন, কিন্তু কয়দিন আগে যে আপনার পুলিশ সদস্যকে যেভাবে মারলো, কোনো তফাৎ আছে? আমি তো কোনো তফাৎ দেখি না। একটা মানুষকে এইভাবে মারতে পারে এবং সবার মানে কি বলবো, হাজার হাজার মানুষের সামনে, এটা তো কল্পনাই করা যায়। তাহলে তাদের পরিবর্তনটা কি হয়েছে আপনার উপরে? এবং আমি পরিষ্কার যদি বলি, ওরা কিন্তু রাজাকারের জাত, আপনারা যেই নামেই ডাকেন। এবং অনেক বুদ্ধিজীবী যে কথা বলে যে ডেমোক্রেসি,